হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো ভোরের লাইভে আসার কারণ হচ্ছে কি, তো তোমরা অনেকেই জানো যে আজকে নির্বাচনের দিন বা বারো তারিখ, সেই কাঙ্ক্ষিত বারো তারিখের জন্য অনেকেই অনেক অপেক্ষা করতেছিল যে বারো তারিখে কী হবে কী হবে। তো ইনশাল্লাহ সব কিছু স্বাভাবিকই আছে, অস্বাভাবিকের মতো কোনো কিছুই নেই। অনেক ভালো লাগতেছে আর পরিবেশটাও অনেক, সব কিছু মিলিয়ে অসাধারণ। তো আমি আছি আজকে ডিউটিতে আছি ফার্ম গেটে। তো ফার্ম গেট এলাকাটা দেখেন ভোরবেলায় একদম নিস্তব্ধ। আমার সামনে কিছু ব্যানার আছে, এখানে আছে আপনার আসন্ন ত্রয়োদশী সংসদ নির্বাচন, ঢাকা বারো আসনে মনোনীত প্রার্থী সাইফুল আলম নীরব, ফুটবল মার্কা। তো এরকম আরও অনেক অনেক মার্কা আছে। তো আমার সামনে আবার একটু গেলে আমার নেট পাবে না, এই জন্য আমি বেশি সামনে যেতেছি না, দূর থেকে যতটুকু দেখা যায় আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো লাইভে যারা যারা জয়েন করতেছো সবাই কমেন্টস করো, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টসে জানাও, আর লাইভটা ট্যাপ ট্যাপ করে সঙ্গেই থাকো। তো কোথায় সবাই চলে এসো লাইভে। বন্ধুরা সবাই কোথায় চলে এসো লাইভে, তাড়াতাড়ি জয়েন করে ফেলো। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন করে ফেলো লাইভে। লাইভ টেলিকাস্ট চলতেছে, সবাই কোথায়, সবাই জয়েন করে ফেলো লাইভে। একটা গল্প বলি, আগে যখন আমরা ছোটবেলায় আপনার ওই এরকম নির্বাচন আসতো বা ইয়ে আসতো, তখন আমরা কি করতাম, এই সময়টায় দেখা যেত যে আপনার পরীক্ষা নানান হাবি জাবি বিধি কিস্তি এই কাহিনী মানে একটা না একটা আছে। তো তখন হয়তো কি যে আম্মু বা আব্বু হলে বাড়ি থেকে বের হইতে দিত না, সামনে পরীক্ষা এখন বের হওয়া যাবে না, বা এই সমস্যা ও সমস্যা, যে আমরা ছোট মানুষ। তারপরেও কি করতাম, চুরি করে করে বাড়ির থেকে বের হইতাম। বের হয়ে বন্ধু বান্ধব সবাই মিলে যাইতাম আমরা, এইরকম মিছিল হইতো, বড় বড় মিছিল হইতো। মনে করেন থালি বা হইলো যার যা আছে বালতি, কেউ মানে যেভাবে যা পারে নিয়ে আসতো, আর একজন হলো ওই স্লোগান দিত, আর বাকিরা সবাই ওটা বাজাইতো, আর আমরা তার সঙ্গে সঙ্গে স্লোগান দিতাম, তোমার ভাই আমার ভাই, তোমার ভাই আমার ভাই। তো এই দিনগুলো আসলে অনেক মিস করি। আর এই দিনগুলো আসলে এখন নাই। যুগের সাথে তাল মিলিয়ে মানুষ এখন সবাই স্মার্ট বা সাধারণ, আগের মতো এখন এই সিস্টেমটা নাই। তো আসলেই যাই দিন ভালো আসে দিন খারাপ, এটা আসলে একটা বাস্তব কথা। যে যেই দিনগুলো আগে আমাদের গেছে ওই দিনগুলো আর ফিরে আসবে না কখনোই, বা আসা সম্ভব না। তো তারপরেও এনজয় এনজয়িং টাইম। তারপরেও চেষ্টা করি যতটুকু নিজেকে ভালো রাখা যায় বা পরিবেশ যতটুকু ভালো রাখা যায়। সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে আগের সেই দিনগুলো অনেক ভালো ছিল। তো এই যে এখানে একটা বিড়াল বেরিয়েছে দেখেন। এই বন্ধু এদিকে এসো, বন্ধু কামের। তো বন্ধু শুনলো না, বন্ধু ভিতরে চলে গেছে, ব্যস্ত আছে, তাকে আমরা ডিস্টার্ব না করি। তো হ্যাঁ, এইরকম আবার যখন আমরা হ্যাঁ যেটা বলতেছিলাম যে মিছিলের বিষয়ে, তো এরকম আমরা যখন হইলো রোডের প্রচার প্রচার করতাম, করার পরে কি দিত, মুড়ি খাওয়াইতো, মুড়ি খাওয়াইতো আর চা খাওয়াইতো। আর তখন তো শীতের দিন না, ওই মুড়ি চা সবাই ভালোবাসতো। আবার অনেকে আছে অনেক ভালো মানুষ আছে, বা হইলো দেখা যায় গ্রামের যারা টাকা পয়সাওয়ালা লোক, তারা অনেক আরো বড় আয়োজন করতো বা গরু জবাই করতো। আর সাধারণ যারা নির্বাচন প্রার্থী তাদের তো আর হইলো এত কিছু হইলো খরচ করার সমর্থন থাকে না। তো গ্রামে তো সাধারণত মেম্বার চেয়ারম্যান এইসব হয়, তারা তো আর এত বাজেট বা এত ইয়ে না। সব মিলিয়ে দেখা যেত যে তারপরেও অনেক ভালো লাগতো। হুম, কেউ যদি নাও খাওয়াইতো তারপরেও অনেক ভালো লাগতো। কী কারণে? যে সবাই যাচ্ছে বা আমিও যাচ্ছি, এই জন্যে আর কি টাইম পাস, টাইম স্পেন্ড হইতো। আর সবার সঙ্গে একটা জিনিস করলে অনেক ভালো লাগে। তোমাদের কার কার এইসব ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। লাইভে যারা যারা জয়েন করতেছো তারা অবশ্যই কমেন্টস করো। আর যারা কমেন্টস করবে কোন জেলা থেকে, সবাই কমেন্টস করতেছো কোন জেলা থেকে জয়েন হয়েছে লাইভে অবশ্যই জানাতে ভুলবে না, আমি পিন কমেন্টে রেখে দেবো। তো কারা কারা লাইভে জয়েন করতেছো তারা সবাই কমেন্টস করো। তো যেটা বলছিলাম, তো পরে আবার হয়তো কি এরকম দেখা যায় যে যদি রাত বেশি হয়ে যেত, দশটা বা সাড়ে দশটা এগারোটা বেজে যেত, বাড়িতে আসলে তখন এই যে উড়ে ধুরে মনে করেন বকা আর উধুম কেলানি, হ্যাঁ কেলানি কারে কয়, হায় রে মায়। আবার মনে করেন রাগ করে ভাত খাবে না, টাইনে হয়েছে মনে করেন ভাত খাওয়াবো, জোর করে হইলেও ভাত খাওয়াবে। কেন? কারণ তখন তো ছোটো, এত তো এত কিছু আর বুঝতাম না যে কোনটা করলে কী হবে বা কোথায় যাওয়া যাবে না বা কীভাবে কী করা লাগবে। সব কিছু তো হলো দেখা যায় একটা বয়সই থাকে এইরকম।
বয়স একটা সময় থাকে যে বয়সে ওই বয়সে এলো দেখা যায় যে আপনার কোনো কিছু ভাল লাগবে না, কোনো কিছু মানার ইচ্ছা করবে না। ওরা করতেছে আমি পারবো না কেন? আসলে যারা সচেতন মা বাবা তারা চায় না কোনো সময় যে এইসব গ্যাঞ্জাম থাকুক, যে বাচ্চাদের পাঠাই বা বাচ্চারা ওখানে যাক, যাওয়ার পরে কোনো একটা দুর্ঘটনা হয়ে গেলে তো তখন আর কেউ রিস্ক নেবে না। বুঝলেন? এজন্যই যারা হলো একটু মানে দায়িত্বশীল মা বাবা তারা এই জন্যই একটু ইয়া করতো। তো এই জন্যই আর আমাদের ফ্যামিলিটা হচ্ছে কি, মানে আমার যে ফ্যামিলি, আমার ফ্যামিলিতে আমার আব্বু আম্মু যারা আছে, আমার দাদা দাদি, মানে আমরা একটা এরকম ফ্যামিলিরই ছেলে পেলে আর কি, মানে সবার সঙ্গে মিশতে দিত না। মানে সবার সঙ্গে মিশলে আর কি একটা যে কথা আছে না যে সঙ্গদোষে লোহা ভাসে, তো ওটা কিন্তু বাস্তব কথা হয়, সঙ্গদোষে আসলেই লোহা ভাসে। সঙ্গ এমন একটা জিনিস, আপনি যদি ভালো মানুষের সাথে সঙ্গ দেন তাহলে ভালোটা হবে, আর যদি খারাপ মানুষের সাথে সঙ্গ দাও তাহলে খারাপটাই হবে। আর হ্যাঁ, কোনো মা বাবা বা পিতা মাতাই চায় না যে আমার সন্তানটা খারাপ হোক বা আমার সন্তানটা বাজে ছেলেদের সঙ্গে মিশুক বা আমার ছেলের নামে বা আমার মেয়ের নামে একটা রিপোর্ট আসুক। আসলে এটা কোনো বাবা মাই চায় না। তো আস্তে আস্তে যখন বুঝতে শুরু করলাম বা বোঝার বয়স আসলো, তো তখন থেকে আস্তে আস্তে এই দিনগুলো সব হারাই গেল, নেই, আসে না বা এরকম সময় হয় না। তো আস্তে আস্তে এক পর্যায়ে যখন হলো বড় হইলাম, তখন নিজেই সব বুঝতে পারি বা কোথাও গেলে তখন বাবা মাও বাধা দেয় না, বা জানে যে এখন বাধা দেওয়ার মতো সময় না, এখন সে বোঝে, সব কিছু জানে। তখন এই সময়গুলো যখন আসতো তখন কি হইতো, তখন দেখা যেত যে কোথায় ভোটার আছে, কে নির্বাচনে দাঁড়াইছে, কোন চাচা দাঁড়াইছে, এ চাচা ডাকতো, ও চাচা ডাকতো যে আমার প্রচারণা করো, আমার প্রচারণা করো। তো আগে কি হতো যে আগে যখন ছোট ছিলাম তখন মিছিলে দৌড়াইতাম। তো আস্তে আস্তে যখন বড় হইলাম বুঝলাম, তখন কি হতো, তো তখন আবার হলো ভোট চাওয়া লাগতো মানুষের কাছে। আসলে একটা লেভেল বা একটা সময় থাকে, এক এক সময় এক এক জিনিসের একটা প্রভাব আসে। তো এখন আবার হচ্ছে কি যে এখন আমাদের কাজ হচ্ছে যে মানুষের কাছে ভোট চাওয়া। আর প্রার্থী ভালো হলে তো মানুষ অবশ্যই ভোট দিবে, বলা লাগবে না। তো এই জন্যই আমরা হলো সঠিক প্রার্থী বা হলো যারা এলাকার উন্নয়ন করে, ভালো কাজ করে, গরিব দুঃখী মানুষের সেবা করে, তার মানে হিংসা নেই, এরকম লোক দেখে আমরা হলো নিজের ভোট, এটা হচ্ছে এটা আমানত আল্লাহর পক্ষ থেকে। তো এই জিনিসটা আমরা অবশ্যই খেয়াল রাখবো। তো সবাই কোথায় বন্ধুরা, সবাই জয়েন করে ফেলো। লাইভ অতিক্রম করে প্রায় দশ মিনিটের কাছাকাছি, তো সবাই তাড়াতাড়ি জয়েন করে ফেলো, একটু পরে আজান হবে। তো যারা যারা লাইভে জয়েন করতেছো তারা অবশ্যই কমেন্টস করো, কোথায় কোথায় লাইভে জয়েন করতেছো সবাই কমেন্টস করো। তো বাইরের আবহাওয়াটা আর একটু দেখাই ফার্ম গেট এলাকার, এই যে ভোরবেলার ফার্ম গেট, বারো তারিখ নির্বাচনের দিন, একদম নীরব পরিস্থিতি। তো সবকিছু মিলে অসাধারণ। তো আমরা চাবো যে সুষ্ঠুভাবে সবকিছু হোক ইনশাল্লাহ। তবে পরিবেশ অনেক ভালো লাগতেছে, অনেক ভালো আছে সব মিলে।
তো বলতে বলতে এখন আজান হতেছে। তো আশা করি সবাই ভালো আছো, তো ভালো থাকো, আর দেখা হবে অবশ্যই অন্য কোনো লাইভে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত থাকার জন্য।